আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো আমার বাইকটাতে আর কি Average মাইলেজ বর্তমান কত আসছে সেটা আর কি দেখাবো। আপনার বর্তমানে আমার বাইকটি রান করা হয়েছে এগারোশো তেষট্টি কিলোমিটার। এখন মাইলেজ মানে আমি এটা ট্রিপ আমি সেট করে রাখছি, আমার কতটুকু মোবিল চেঞ্জ করার পরে তিনশো উনষাট কিলো। আর এইটা আমার হলো Average মাইলেজ এখন ষাট পয়েন্ট নাইন। অবশ্য কয়েকদিন থেকে একষট্টি ছিল, মাঝে গতকালকে প্রচুর জ্যামের ভিতরে পড়ছিলাম, এই কারণে মাইলেজ আসছে ষাট পয়েন্ট নাইন আর কি। বর্তমান আমার এই মাইলেজ বাইক মাইলেজ পাচ্ছে বাইকটা। আসলে বাইকটাকে বলাই যেতে পারে মাইলেজের শীর্ষ। আমি অনেক ভালো মানে ওয়ান টোয়েন্টি ফাইভের সেগমেন্টে আমার কাছে মনে হয় ঢাকার মতো এত যানজটের পূর্ণ একটা শহরে এটা আশানুরূপ মাইলেজ এই আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।